ত্রিশতম বিসিএস এর রেকর্ড নম্বর পেয়ে প্রথম হওয়া কাস্টমস কর্মকর্তা দুর্নীতিবাজ কাস্টমস কর্মকর্তা ইনফ্যাক্ট সুশান্ত পালের চাকর হবার যোগ্যতা এবং কোটা বিরোধী আন্দোলনকারীদের বিরুদ্ধে পুলিশের হাস্যকর মামলা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো সুশান্ত পাল ত্রিশতম বিসিএস এ প্রথম হয়েছেন রেকর্ড নম্বর পেয়েছিলেন তিনি এবং তিনি নাকি আবার ইনফ্লুয়েন্সার যদিও এর আগে আমি তার নাম সেভাবে শুনিনি দুর্নীতির কিছু তথ্য আমাদের সামনে এসেছিল কিছুদিন আগে গণমাধ্যমে রিপোর্ট হয়েছিল তখন জানতে পেরেছি কিন্তু তিনি যে একজন ইনফ্লুয়েন্সার এবং তার কথায় মানুষ ইনফ্লুয়েসড হতে পারে এই ধারণাটা আমার কখনো ছিল না এবার আমি জানতে পারলাম তিনি নাকি একজন ইনফ্লুয়েন্সার যাই হোক চাকর হবার জন্য তিনি কি যোগ্য তিনি যে চাকরি করছেন তিনি বলেছেন তিনি সাধারণ জনগণের ফরমায়েশ খাটতে বাধ্য না সাধারণ জনগণ যেহেতু কোটা বিরোধী আন্দোলনকারীরা তো সাধারণ জনগণের কাতারেই সাধারণ মানুষ এই কোটা বিরোধী আন্দোলন যারা করছে তাদের তাদের পরিবারের তাদের বাবা মায়ের ট্যাক্সের টাকায় বা তাদের প্রতিনিয়ত দেয়া ভ্যাটের টাকায় তো সুশান্ত পালের বেতন হয় এবং তিনি দেশের জনগণের চাকর যেহেতু তিনি পাবলিক সার্ভিস করেন সুতরাং তিনি একথা বলতে পারেন না যে আমি জনগণের ফরমাইশ খাটতে বাধ্য নই আমি জনগণের চাকরি করি না এই কথা তিনি বলতে পারেন না কিন্তু এটা যে তিনি বলছেন সেটা তিনি জেনে বুঝেই বলছেন কারণ তিনি এটা বিশ্বাস করেন এবং এতটুকু কমন সেন্স যার নাই তিনি নাকি আবার বিসিএসএ প্রথম হয়েছেন তিনি নাকি আবার মানুষকে ইনফ্লুয়েস করেন তার মানে এই লক্ষ লক্ষ শিক্ষার্থীদের চেয়ে তিনি মেধাবী এটা তিনি মনে করেন আমরা একটু দেখি সুশান্ত পাল কি বলছেন ইত্তেফাক একটা রিপোর্ট করেছে আন্দোলনকারীদের তুচ্ছতা ছিল সুশান্ত পালের তোমরা এমনিতেই চাকরি পাবে না কোটা থাক বা না থাক তিনি লিখেছেন তোমরা তো এমনিতেই চাকরি পাবে না কোটা বা না থাক আরে ভাই প্রিলিমিনারি তো করতে পারবে না লজ্জা সরম ও পড়াশোনা থাকলে নিশ্চয়ই এখানে পড়ে থাকতে না আর একটা কথা একটু বলে নেই সুশান্ত পালরাম মনে করেন যার যেখানে স্বার্থ আছে সে শুধুমাত্র সেই বিষয় নিয়েই কথা বলবে সেটা নিয়ে আন্দোলন করবে সুতরাং যার চাকরি দরকার সে কোটা বিরোধী আন্দোলনে আসবে বা আসবে না এই সিদ্ধান্ত নেবে এবং যেখানে যেহেতু এখানে দুটো অপশন সে ঘরে বসে পড়াশোনা করবে নাকি কোটার পক্ষে বা বিপক্ষে আন্দোলন করবে এখানে তাকে তিনি চুজ করতে বলছেন তুমি ঘরে বসে পড়াশোনা করো তার মানে তার মাথার ভেতরে তার মাথার ভেতরে এই সেন্সটাও নাই যে একটা ন্যায্য দাবির পক্ষে যে কেউ রাস্তায় নামতে পারে কোটা বিরোধী যে আন্দোলনটা হচ্ছে এই আন্দোলনের পক্ষে রিক্সাওয়ালারা রাস্তায় নামতে পারে এতটুকু এতটুকু কমন কমন সেন্সও সুশান্ত নাই তিনি নাকি মেধাবী মেধার বিচার হয় আসলে এই দেশে সেটাই অনেক বড় প্রশ্ন আসলে তিরিশতম বিসিএস এর কাস্টমস কর্মকর্তা জনপ্রিয় ক্যারিয়ার বিষয়কে এই বক্তাও চুপ রয়েছেন কোটা ও প্রশ্ন ফাঁস ইস্যুতে এই ইনফ্লুয়েসারের অবস্থানও জানতে চান তার ফলোয়াররা সুশান্ত পাল এই দুই ইস্যুতে কোন লেখালেখি করবেন না বলে জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত এরপর যদি কারো খারাপ লাগে তাহলে হয় নতুবা ব্লক করে দিতে বলেছেন। করলে তিনি তাদেরকে করার হুঁশিয়ারি দিয়েছেন সুশান্ত পাল তার ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এমন হুঁশিয়ারি দিয়েছেন পেজটির বর্তমান ফলোয়ার সংখ্যা আঠারো লাখ কিন্তু এই পেজটি এখন আর ফেসবুকে দেখা যাচ্ছে না স্ট্যাটাসে তিনি লিখেছেন কোটা এবং প্রশ্নফাঁস বিষয় কিছু না লিখলে যদি আপনাদের খারাপ লাগে তাহলে এত কথা না বলে আমাকে আনফলো করে দিন আরো ভালো হয় ব্লক করে দিলে এসব নিয়ে আমি আপনার মনের মতো করে লিখব না এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত তিনি আরো লিখেছেন এত বেশি বিরক্ত করবেন না আমি আপনার ফরমায়েশের চাকর নই এভাবে সহজ করে বুঝিয়ে বলার পরও যদি বিরক্ত করে যান তাহলে বুঝবো আপনার কোনো লজ্জাসর্ম কাণ্ড জ্ঞান নেই আমি আপনি আমাকে ব্লক না করলে আমি আপনাকে ব্লক করব এবং অবশ্যই করব এতে আপনার সম্মান বাড়বে না কমবে আমি আপনাকে সম্মান সম্মান করি আপনি নিজেও নিজের বজায় রাখুন আপনার হাতে কাজ নেই আর আমার হাতে সময় নেই কারণেই এ আমি চাইছি না যে আপনি মনে এত কষ্ট নিয়েও আমাকে ফলো করুন সৃষ্টিকর্তা আমাদের সহায় হন এই বিষয়ে স্ট্যাটাস দিয়েও ক্ষান্ত হননি তিনি কমেন্টে দিয়েছেন অনেকের রিপ্লাইও ওই পোস্টেরই কমেন্টে সুশান্ত কোটা আন্দোলনকারীদের উদ্দেশ্যে লেখেন তোমাদের তো কোটা নিয়ে এত দুঃখ থাকার কথা নয় তোমরা তো এমনিতেই চাকরি পাবে না কোটা থাক বা না থাক আরে ভাই প্রিলিমিনারি তো পাশ করতে পারবে না লজ্জা সরম আর পড়াশোনা থাকলে নিশ্চয়ই এখানে পড়ে থাকতে না এবার জানতে পারলাম তিনি কত বড় মাপের একজন মেধাবী যার ন্যূনতম কমন সেন্সটা পর্যন্ত নাই ন্যূনতম কমন সেন্সটা পর্যন্ত নাই তিনি আসলে যে চাকরিটা করেন সেই চাকরিটার মালিক আসলে কারা কারা তাকে বেতন দেয় কার ফরমায়েশ খাটতে তিনি বাধ্য এটাও তিনি বোঝেন না কিন্তু তিনি ফরমাস খাটেন কোথায় এটা নিয়ে যুগান্তর একটা রিপোর্ট করেছিল সেটা একটু দেখি আটি মার্চের রিপোর্ট সুশান্ত পালের দুর্নীতি অনুসন্ধানে নেমেছে দুদক মোটিভেশনাল স্পিকার এবং কক্সবাজারের কাস্টমস এক্সাইজ অ্যান্ড ভ্যাট অফিসের সাবেক ডেপুটি কমিশনার সুশান্ত পালের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক এখানে বলছে সুশান্ত পাল এবং তার কয়েকজন সহযোগী মিলে কক্সবাজারের নামি দামি হোটেল রেস্টুরেন্টের রাজস্ব রেয়াতের মাধ্যমে শত কোটি টাকা আত্মসাত করেছেন একই সঙ্গে সরকারকে বছরে কয়েকশো কোটি টাকা রাজস্ব বঞ্চিত করেছেন এ বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বিশ সালে একটি অভিযান পরিচালনা করে দুদক দুই সাল এরপর বলা হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি সুশান্ত পালকে অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদ করে সংস্থাটি প্রায় পৌনে এক ঘন্টার জিজ্ঞাসাবাদে দুদক কর্মকর্তাদের অনেক প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি তিনি তবে অভিযোগ ও জিজ্ঞাসাবাদ প্রসঙ্গে মুখ খোলেননি সুশান্ত পাল ব্যবসায়ীরা এক প্রতিবেদনে দুদককে জানান কক্সবাজারে চার শতাধিক হোটেল রেস্টুরেন্ট রয়েছে এসবের অন্তত ৩০টি হোটেল রেস্টুরেন্ট ও জাহাজের রাজস্ব ফাঁকির আলামত খুঁজে পেয়েছে দুদক এবং এর সাথে জড়িত আমাদের ত্রিশতম বিসিএস প্রথম স্থান অধিকার করা অতি মাত্রায় মেধাবী সুশান্ত পাল যিনি মনে করেন তিনি ছাড়া আর কারো মেধা নাই আর কেউ চাকরি পাবেন না সুশান্ত পালের পর আমরা একটু পুলিশের মামলাটা সম্পর্কে দেখি ঢাকায় কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে পুলিশের মামলা মামলার এজাহারটা আমি পড়েছি কিন্তু এটা এতটা অস্পষ্ট আমি এখানে সেটা সংযুক্ত করছি না কারণ আমি ডেইলি স্টার এজাহার থেকে যে অংশগুলো কোট করেছে ওই জায়গাগুলো আমি একটু দেখি চলমান কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গাড়ি ভাঙচুরের পাশাপাশি কর্মকর্তাদের মারধর ও হামলার অভিযোগে আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা জনের অতিরিক্ত উপকমিশনার এটা কনফার্ম করেছেন এই পুলিশ কর্মকর্তা জানান রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন শাখার চালক খলিউর রহমান বাদী হয়ে শাহবাগ থানায় মামলাটি দায়ের করেছেন মামলায় অজ্ঞাত নামা বহু শিক্ষার্থীকে আসামি করা হয়েছে মামলার এজাহারে উল্লেখ করা হয় গত এগারোই জুলাই আন্দোলনের এক পর্যায়ে শাহবাগ মন অতিক্রম করে অবৈধ সমাবেশে করে দাঙ্গা ও সরকারি কাজে বাধা সৃষ্টি করেন আন্দোলনকারীরা তারা শাহবাগে পুলিশের ব্যারিকেড ভেঙে কর্মকর্তাদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হন ফলে কর্তব্যরত পুলিশ সদস্যরা সাধারণ জখম হন এরপর তারা ইন্টারকন্টার দিকে অগ্রসর হন এরপর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদেরকে আবার শাহবাগে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে এই ফিরিয়ে নিয়ে যাবার সময় যে জল কামানগুলো রাস্তার পাশে রাখা ছিল এই যাহারে বলা হচ্ছে যে জল কামানগুলো রাস্তার পাশে রাখা ছিল সেটার গতিরোধ করেছে একটা গাড়ি যদি রাস্তার পাশে দাঁড় করিয়ে রাখা হয় তার গতি কিভাবে রোধ করা হবে দাঁড় করিয়ে রাখা একটা গাড়ির কি কোনো গতি থাকে অথচ এজাহারে এভাবেই বলা হয়েছে এরপর সেই জল কামানের অনেক ক্ষতি করা হয়েছে যার ক্ষতির মূল্য প্রায় পাঁচ লাখ টাকা এরপর বলা হচ্ছে পরিস্থিতি শান্ত করার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রচেষ্টা সত্ত্বেও বিক্ষোভকারীরা আরও হিংস্র হয়ে ওঠে পুলিশের দিকে পানির বোতল টেনিস বল ইট নিক্ষেপ করে যার ফলে অনেক কর্মকর্তা আহত হন বারডেমে ব্যারিকেড ভাঙিয়ে সেখানে তার স্লোগান দেয় গালিগালাজ করে এর পাশাপাশি কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য জায়গায় হামলা হয়েছে বলে এক গুজব ছড়ায় সেখানে এবং এর মাধ্যমে পরিস্থিতি অস্থির করে তোলার চেষ্টা করে এই কারণে পুলিশ বাদী হয়ে মামলা করেছে এবং যিনি মামলা করেছে তিনি একজন গাড়ির চালক এবং এই যাহারা আমি দেখলাম তিনি বারো বলেছেন সারেরা ঊর্ধ্বতন কর্মকর্তারা বারবার চেষ্টা করছেন পরিস্থিতি শান্ত করতে কিন্তু শিক্ষার্থীরা তাদের ওপরে হামলা করেছে বেশ কয়েকটা গণমাধ্যমে এই মামলা নিয়ে রিপোর্ট দেখলাম এটিন একটা রিপোর্ট করেছে খুব চমৎকার সেখানে খুব সুন্দরভাবে একটা কথা বলা আছে আমরা গণমাধ্যম শুরু থেকেই এই পুরো আন্দোলনটাকে কভার করছি আমাদের চোখে এখন পর্যন্ত এই ধরনের কোনো হামলার চিত্র ফুটে ওঠেনি এবং শাহবাগের যেদিনের ঘটনাকে কেন্দ্র করে এই মামলাটা করা হয়েছে সেদিনও প্রায় সকল মূলধারের গণমাধ্যম প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া সেখানে উপস্থিত ছিল তাদের কেউই এই ধরনের কোনো ঘটনা ঘটতে দেখেননি কিন্তু পুলিশ মামলা করেছে সরকার যে কোনো ভাবে এই আন্দোলনটাকে নস্বাত করার চেষ্টা করবে এটা স্বাভাবিক এই কারণে এখন মামলা দেয়া হয়েছে ভয়ভীতি দেখানো হবে হয়তো কয়েকজনকে গ্রেফতারও করা হতে পারে এবং ভয়ভীতি দেখানোর মাধ্যমে এই আন্দোলনটাকে সে দমন করার চেষ্টা করবে দু সালে যেভাবে এই চেষ্টাটা হয়েছিল যদিও ছাত্ররা সেটা মানেনি ভয় তারা পাচ্ছে না আমি গতকাল অনেকের সাথে কথা বলবার চেষ্টা করেছি যতটা বুঝতে পেরেছি তাদের কাছ থেকে শুনে তাদের মনোবল এখনো আগের আছে এবং তারা কেউ ভয় পায়নি এবং আজকে সকালেও যে মিছিলটা হয়েছে যে পদযাত্রা নিয়ে তারা বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা করেছে ইনফ্যাক্ট সেখানেও স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ শিক্ষার্থীদের তাতে একটা বার্তা পরিষ্কার সরকারের প্রতি এই মামলায় শিক্ষার্থীরা ভীত হয়নি হ্যাঁ এরপরে হয়তো বা হামলা চালানো হতে পারে এরপরে মিছিলগুলোতে হয়তো বা পুলিশ হয়ে উঠতে পারে ছাত্রলীগকে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে নানান কথাবার্তা বলা হচ্ছে আক্রমণাত্মক অনেক কথাবার্তা বলা হয়েছে এর আগে দু সালে মতিয়া চৌধুরী যেভাবে রাজাকারের বাচ্চা বলেছিলেন আন্দোলনকারীদের এবার সেভাবে আইনমন্ত্রী এবং সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আইনমন্ত্রী আনিসুল হক এবং ওবায়দুল কাদের দুইজনই একই মন্তব্য করেছেন তারা দুজনের এর ভেতরে ষড়যন্ত্র খুঁজে পেয়েছেন এবং স্বাধীনতা বিরোধীদের তৎপরতার মধ্যে খুঁজে পেয়েছেন একই ধরনের সেই সালে যেটা মতিয়া চৌধুরী বলেছেন একই রকম কথা এবার এবং আমরা বুঝতে পারছি আন্দোলনটা দমন করার চেষ্টা করবে কিন্তু মূল বিষয়টা হচ্ছে শিক্ষার্থীরা দমে যায়নি শিক্ষার্থীরা ভয় পাচ্ছে না এবং তারা আন্দোলন কন্টিনিউ করার যে ডিসিশনটা আগে জানিয়েছিল সেই জায়গাতেই আছে সরকারের সামনে এখন দুটো বিপদ একটা হচ্ছে যদি তারা এখন মেনে নেয় শিক্ষার্থীদের এই দাবি তাহলে এটা তাদের এক ধরনের পরাজয় কারণ সরকার যে কোটার পক্ষে ছিল কোটা পুনর্বহলের পক্ষে ছিল সেটা নতুন করে বলবার কোনো কিছু নেই কিন্তু এখন যদি শিক্ষার্থীদের দাবির মুখে আন্দোলনের মুখে সরকার যদি নথি স্বীকার করে তাহলে সেটা সরকারের জন্য একটা পরাজয় হবে এবং সেই ক্ষেত্রে সরকার যে ভয়ের চাষ করে অবৈধভাবে ক্ষমতাটাকে টিকিয়ে রাখে সেটা চ্যালেঞ্জের মুখে পড়বে এখন এই আন্দোলনটাকে যদি সে দমন করতে চায় এবং তার জন্য সে যদি অ্যাগ্রেসিভ হয় একদিকে তাদের দলীয় ক্যাডার বাহিনী ছাত্রলীগ কিংবা পুলিশকে ব্যবহার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী অন্য বাহিনীকে ব্যবহার করে মামলা দিয়ে গ্রেফতার করে হামলা করে যদি তারা এটা দমন করতে চায় তাহলে এই আন্দোলনটা তাবানলের মতো ছড়িয়ে পড়তে পারে সেই সম্ভাবনাটা রয়েছে কারণ অভিভাবকরাও অভিভাবকরাও দুই সালে যতটা এই সরকারের প্রতিক্ষিপ্ত ছিল এই ছয় বছরে ক্ষোভের মাত্রাটা আরও অনেক বেড়ে গেছে সুতরাং শুধুমাত্র শিক্ষার্থীরা না তাদের পাশাপাশি অভিভাবকরাও রাস্তায় নেমে আসার সম্ভাবনা তৈরি হবে ফলে সরকার এখন দুই দিক থেকেই বিপদের মধ্যে আছে এই বিষয়টাতে অন্তত কোটা সংস্কার আন্দোলনের এই ইস্যুতে এবং সুশান্ত পালদের মতো চাকর বাকররা আমাদের চাকর বাকর যাদেরকে আমরা বেতন দিয়ে পুষি তারাও হয়তো বা এতদিন জানতেন না যে তারা আসলে আমাদের চাকর এই বার্তাটা তাদেরকেও দিয়ে দেওয়া দরকার সরকারকে যেমন একটা বার্তা দিয়ে দেওয়া হয়েছে তোমরা চাইলেই আসলে এখন যাচ্ছে তাই এ দেশে আর করতে পারবে না সেই সময় শেষ হয়ে গেছে এবং অবৈধভাবে তোমার ক্ষমতায় টিকে থাকার সময় শেষ হয়ে আসছে সেই বার্তাগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে শুধু দেশ না দেশের বাইরে থেকেও বিভিন্ন সফর থেকেও আস্তে আস্তে পেতে শুরু করেছে পাশাপাশি সুশান্ত পালদার এই বার্তাটা দেয়া তুমি যে আমার চাকর এটা তুমি এতদিন জানতে না এখন এটা মাথায় রাখবে তুমি আমার চাকর এবং এটা যদি মাথায় না রাখো তাহলে সামনের দিনে তোমার শুধুমাত্র ফেসবুক পেজটা এখন খুঁজে পাচ্ছ না তো সামনের দিনে আর অনেক কিছুই খুঁজে পাবে